আমি আবার ক্লান্ত পথচারী, এই কাঁটার মুকুট লাগে ভারী।
সম্প্রতি একাডেমি অ্যাওয়ার্ড তথা অস্কারে মনোনয়ন পেয়েছে পশ্চিমবঙ্গের গায়িকা ইমন চক্রবর্তীর গান। ফলে স্বাভাবিকভাবেই প্রশংসায় ভাসছেন তিনি।
এভাবে হেরে যাই, যেই ঘুরে তাকাই, কেমন যেন আলাদা আলাদা সব।
এরই মধ্যে যুদ্ধংদেহী অবতারে দেখা গেল তাকে। ভরা কনসার্টে গর্জে উঠলেন। ভারতীয় সংবাদ মাধ্যমের এক প্রতিবেদনে বলা হয়েছে, সম্প্রতি এক অনুষ্ঠানে ইমন চক্রবর্তীকে বাংলা গান ছেড়ে দিয়ে হিন্দি গান ধরতে বলা হয়। এক শ্রোতা আবদার করেন, বাংলা গান শুনব না, হিন্দি গান করুন। তাতেই চটে যান ইমন। গর্জে উঠে বলেন, জোরের সঙ্গে বলা যে আমি বাংলা গান শুনব না, এটা অন্য কোনো জায়গা হলে চুলের মুঠি ধরে ক্যাম্পাস থেকে বের করে দিত। বাংলায় থাকছো, বাংলায় রোজগার করছো, বাংলা গান শুনবে না বলছো?
তুমি বাংলায় থেকে যদি এই কথাটা বলো, আমি সাহসের সঙ্গে জোরের সঙ্গে হাত দেখিয়ে বলো আমি বাংলা গান শুনবো না, অন্য কোনো জায়গা হলে না চুলের মুঠি ধরে ক্যাম্পাসের বাইরে বের করে দিত। ফালতুগিরি করো না, একদম করো না। এই স্টেটটার নাম বাংলা।
গায়িকা আরও বলেন, এই রাজ্যের নাম বাংলা। পাঞ্জাবি গান হোক বা মারাঠি গান কিংবা ইংরেজি গান, যা শোনার নিজের বাড়িতে গিয়ে শোনো, কিন্তু তোমার সাহস হলো কি করে আমাকে বাংলা গান গাইতে না বলার? এই সাহস কে দিল? এই ভণ্ডামিগুলো করো না, সাহস থাকলে স্টেজে এসো। এরই মধ্যে ইমনের সে ভিডিও ছড়িয়ে পড়েছে। অনেকেই এমন পদক্ষেপের জন্য প্রশংসা করছেন তার। সহকর্মীরাও জানিয়েছেন সমর্থন। The news Bangladesh desk report.